নমস্কার সবাইকে আর হ্যাপি ছট পূজা সবাইকে। আমি আইসলাম দুর্গাকোনা, তে দুর্গাকোনা আমি আইসলাম আমার বইনের বাড়িত। বইনের বাড়িতে আইসলাম কেন কি বইনে ছট পূজা করে, ঠিক আছে। আর এই জায়গাতে আমি দেখলাম প্রচুর ভিড়, আর আপনারাও আমি দেখাইলাম প্রচুর ভিড়, ভিড় কিরকম ভিড় আপনারাও দেখাইলাম। আপনার মাই গো মাই, মাথাত পড়লে তো শেষ। নারকেল ধরার চক্করে যদি মাথাত পড়ে তে আরেক নারকেল ফাটি যাব। ও ভাই, নারকেল ধরতে নারকেল ধরতে। আপনারা দেখতে পাররা নারকেল ধরা কত রিস্ক, যদি মাথাত পড়ে তো আপনারা বুঝতে পাররা। দিনও দিনও চার চাঁদ দেখলি ভাই। এই যে তারা দেখতে পাররা, এই যে এই যে এই যে এই যে তার মাথা দুইবার নারকেল পড়ছিল, নারকেল ধরা ছাড়ি দিছে। এই যে এই যে বাঘের বাঘের বাজাও রে।
আপনারা দেখতে পাররা ছট পূজা শেষ। এই যে আমি তো আমার কুশিয়ার লই লিছি, আমি আমার কুশিয়ার লই লিছি, ছট পূজা শেষ। যে সবাইরে এটাই কইতে চাইলাম, যারা যারা ভিডিওটা এন্ড অবধি ওয়াচ করছে তারা ধন্যবাদ। আর মাই যেন যারা যারা ভিডিওটা দেখছে আর যারা যারা দেখছে না, মাই যেন সবাইরে মঙ্গল করে, ঠিক আছে? চলো, thank you so much.